40.50 টাকা কিলোগ্রাম চায়ের সঙ্গে 95.50 টাকা কিলোগ্রাম চা কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত চায়ের মূল্য হবে 55.50 টাকা? এই অঙ্কগুলো এইভাবে করতে হবে। 40.50 টাকা কিলোগ্রাম চায়ের সঙ্গে 95.50 কিলোগ্রাম চা মিশিয়েছে, যেটা উৎপন্ন পাওয়া যাচ্ছে সেটা কত? 55.50। এই দুটো বিয়োগ করতে হবে, এখানে কোনাকুনি বিয়োগ করতে হবে, এখানে লিখতে হবে একটা, এই কোনা বিয়োগ করে এখানে লিখতে হবে, দিয়ে সেই দুটোর অনুপাত করলেই এই দুটো চায়ের অনুপাত বার হয়ে যাবে। এখানে 95 থেকে 55.50 বিয়োগ করলে কত হবে? 0, 5 5 মিলিয়ে গেলে 0, 40, 40.50 থেকে 55.50, 55.50 থেকে 40.50 বিয়োগ করলে কত হবে? 5.00। তাহলে কি করতে পারি? পাঁচের ঘরে নামতে পারলে 5 একে 5, 5 8 40, তাহলে অনুপাতটা কত হচ্ছে? 8:1। 16.60 টাকা কিলোগ্রাম দরের চিনির সঙ্গে 16.45 টাকা কিলোগ্রাম দরের চিনি কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত চিনির দাম হবে 16.54? তাহলে আমরা কি লিখতে হবে? 16.60 আর এখানে আছে 16.45, যেটা পাচ্ছি সেটা কত? 16.54। কোনাকুনি এরকম কি করতে হবে? বিয়োগ করতে হবে। 16.60 থেকে 16.54 বাদ, 16.60 সেখান থেকে বিয়োগ করতে হবে 16.54, 4 আর কয় 10, 6 10, হাতে থেকে 1, 600 মিলি গেলে 0, দশমিকের নিচে দশমিক, 600 মিলি গেলে 0 0, তাহলে কত পাচ্ছি? 0.06, এই দিকটা পাচ্ছি 0.06। 16.54 থেকে 16.45 বিয়োগ করতে হবে, 16.54 সেখান থেকে মাইনাস করতে হবে 16.45, 5 আর কয় 14, 5 আর 9 14, হাতে থেকে 1, 5 5 মিলে গেলে 0, দশমিক নিচে 0, 0.09, 0.09, দুটোরই দশমিক বাদ। তিনের ঘরে নামতে পারলে 3 তিরিকে 9, তিনের ঘরে নামতে পারলে 3 2 6, তাহলে কি অনুপাতে মিশ্রিত করতে হবে? 3:2 অনুপাতে মিশ্রিত করতে হবে। 11 টাকা লিটার দরের কেরোসিন তেলের সঙ্গে 6 টাকা লিটার দরের কেরোসিন কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত কেরোসিনের দাম হবে 8 টাকা? তাহলে আমাদের কি করতে হবে? এখানে লিখতে হবে 11 আর এদিকে কত? 6। 11 টাকার সঙ্গে মিশ্রিত করছি 6 টাকা, 11 টাকা 6 টাকা, যেটা পাবো সেটা কত? 8। তাহলে এখানে লিখতে হবে 8, বিয়োগ করতে হবে কোনাকুনি। 11 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 3, 8 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 2। তাহলে কি অনুপাতে মিশ্রিত করতে হবে? 2:3 অনুপাতে মিশ্রিত করতে হবে।
21 টাকা কিলোগ্রাম দরের কফির সঙ্গে 28 টাকা কিলোগ্রাম কফি কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত কফির দাম হবে 25 টাকা? তাহলে যেটা মেশাচ্ছে সেটা কত? 21 টাকা দরের সঙ্গে 28 টাকা, যেটা পাচ্ছে সেটা কত? 25 টাকা। তাহলে কোনাকুনি এরকম কি করতে হবে? বিয়োগ করতে হবে। 28 থেকে 25 বিয়োগ করলে কত হয়? 3, আর 25 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 4। তাহলে কি অনুপাতে মিশ্রিত করতে হবে? 3:4 অনুপাতে মিশ্রিত করতে হবে। 72 টাকা কিলোগ্রাম দরের চিনির সঙ্গে 48 টাকা দরের চিনি কি অনুপাতে মিশ্রিত করলে 63 টাকা দরে বিক্রি করলে 1/6 অংশ লাভ হবে? এখানে যে 63 টাকা বলে দিয়েছে সেটা কিন্তু বিক্রয় মূল্য, আর এই যে 72 আর 48 সেগুলো আছে ক্রয় মূল্য। আমরা যে মিডিলে যে সংখ্যাটা লিখি সেটাকে আমাকে একই লিখতে হবে। উপরে যদি ক্রয় মূল্য সংখ্যা লিখি এখানেও লিখতে হবে ক্রয় মূল্য, কিন্তু এখানে কি আছে? 63টা বিক্রয় মূল্য। তাতে কি হয়েছে? 1/6 অংশ লাভ হবে। 1/6 অংশ লাভ মানে কি? এক অংশ যদি জিনিসটা হয় তাহলে 1/6 অংশ লাভে বিক্রয় মূল্য হবে। তাহলে এটা কথা হচ্ছে 6 একে 6 আর উপরে 1 যোগ করলে 7/6 অংশ, এটা আমার বিক্রয় মূল্য। 7/6 অংশের দাম কত টাকা বিক্রয় মূল্য? 63 টাকা। তাহলে এক অংশের দাম কত হবে? 63 ইন্টু 6/7, এই 6টা উপরে চলে যাবে, 7টা নিচে, 7-এর ঘর নামতে 7 9 63, 6 9 54 টাকা। তার মানে চাটা ক্রয় করা হয়েছিল কত টাকায়? যে মিশ্রিত দাম সেটা কত? 54 টাকা। এবার আমি কি লিখবো? এখানে 72 আর এদিকে কত? 48, এদের মিডিলে কত হবে? 54, বিয়োগ করতে হবে। 72 থেকে 54 বাদ, 72 54, 4 আর কয় 12 8 12, হাতে থাকে 1, 6, 6 1 7 18, এদিকটা বিয়োগ করে কত হয়েছে? 18, 54 থেকে 48 বাদ যাবে, তাহলে হবে কত? 6। নামতে বলি 6 1 6, 3 6 18, তাহলে 1:3 অনুপাতে মিশ্রিত করতে হবে।